নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আপনাদের সাথে সেদ্ধ আলুর পুর দিয়ে ডিমের একটি চপের রেসিপি শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এবার চপগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের চপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।